আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আজকের পর্বে থাকছে ছাগলের পায়া রান্না করার রেসিপি। আর এটা খুবই খুবই মজার হয়। সামনে যেহেতু ঈদুল আজহা, তাহলে অবশ্যই এই রেসিপিটা মোটামুটি সবারই কাজে লাগবে। তাহলে চলুন কি কি লাগছে আজকে সেটি দেখিয়ে দিই। এখানে আমি 4টি ছাগলের পায়া নিয়েছি। এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে এখানে নিয়ে নিয়েছি। আর আজকে যে পাত্রটাতে আমি এই পায়াগুলো রান্না করব সে পাত্রতে মোটামুটি আমি এখানে 2 থেকে 3 কেজির মতো পানি নিয়ে নিয়েছি। এখন যে পায়াগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 4টি ছাগলের পায়া নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি পেঁয়াজ কুচি করে কাটা, কয়েকটি দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদ, দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ আদা এখানে দিয়েছি।
গোটা কয়েকটি লং আমি এখানে দিয়ে দিয়েছি, 6 থেকে 7টি লং এখানে আছে। সামান্য পরিমাণ একটু রান্নার তেল এখানে দিয়ে দিয়েছি, সয়াবিন তেল হাফ কাপেরও একটু কম। এটা আন্দাজ করে একটু অল্প দিলেও চলবে, কারণ নেক্সট টাইমে আমি আবার এটাকে রান্না করব। এখানে দিয়েছি দারচিনি, 5 টুকরো দারচিনি দিয়ে দিয়েছি, 5-6টি এলাচ এখানে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিব সব কিছু। সব কিছু দিয়ে আমি চুলোতে বসিয়ে দিয়েছি সেদ্ধ করবার জন্য। এটাকে আমি 2 থেকে 3 ঘন্টা ভালো করে সেদ্ধ করে নিব চুলোতে বসিয়ে। তবে এই পানিতে সেদ্ধ হবে না, পানিটা যখন সেদ্ধ হতে হতে কমে আসবে তখন আবারও পানি দিয়ে দিতে হবে। দেখুন একটু একটু করে এখন বলক চলে আসছে। নেহারি রান্না করতে একটু সময় নিয়ে নেহারি রান্না করতে হয়, বেশ কিছুটা সময় সেদ্ধ করা লাগে। যেহেতু এগুলি ছাগলের পায়া, তাহলে আমার 5 থেকে 6 ঘন্টা সেদ্ধ করতে হবে না। ওটা যদি গরুর পায়া হতো তাহলে সেদ্ধ করতে একটু সময় লাগতো। এখানে আমি 2 থেকে 3 ঘন্টার মতো এটাকে সিদ্ধ করে নেব। এই অবস্থায় যদি পানি সেদ্ধ হতে হতে কমে যায় তাহলে আবারও নতুন করে পানি দিয়ে দিতে হবে। আমি 1.5 থেকে 2 ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছিল। যখন ছাগলের পায়াগুলো সেদ্ধ হয়ে যাবে তখন হাড্ডি থেকে পায়াগুলো একটু উঠে উঠে আসবে। এরকম করে আমি কয়েকবার পানি দিয়ে ভালো করে এটাকে সেদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে এসে আমি আর সেদ্ধ করব না, মোটামুটি ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নেক্সট যেই কাজ আমাকে করতে হবে সেটা করব।
সুন্দরভাবে সেদ্ধ করে নিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর নেহারি রান্না করতে একটু মশলার পরিমাপটা একটু বেশি লাগে। আমি নেক্সট কাজের জন্য কড়াইতে পরিমাণ মতো একটু তেল দিয়েছি, আর এখানে 5 থেকে 6টি পেঁয়াজ আমি কুচি করে দিয়েছি। সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিয়েছি, যেহেতু আমার সেদ্ধ করবার সময় আমি পায়াতে একটু লবণ দিয়েছিলাম, সেটা বুঝে শুনেই দিতে হবে। এখানে আমি হাফ চামচের কম করে সব যা যা মশলা আমি আগে দিয়েছি সব কিছু এখানে দিয়ে দেবো। এখানে আদা এবং রসুন দিয়েছি হাফ চামচ করে। একটু ভালো করে আমি ভেজে নিব যেন আদা এবং রসুনের কাঁচা গ্রানটুকু না থাকে। এখন আমি হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি, হাফ চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ মরিচ গুঁড়ো এখানে অ্যাড করেছি। সব মশলা থেকে আমি হাফ চামচ করে দিয়ে আবারও ভালো করে এটাকে কষিয়ে নিব। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। আর আমি আরেকটি চুলোতে যে পায়াগুলো বসিয়ে রেখেছিলাম, ওখানে এখন যেই মশলাটা আমি কষিয়েছি সেটা দিয়ে দিব। মশলাটা দিয়ে ভালো করে আবারও নেড়ে দিব। দিয়ে 10 মিনিটের মতো একটু হালকা জাল করে নিব। এ পর্যায়ে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষের পর্যায়ে। আমি চুলোর আঁচটুকু কিন্তু বন্ধ করে দিয়েছি।
ঠান্ডা হবার পর দেখতেই পাবেন কতটা সুন্দর কালার চলে আসছে। আশা করছি আজকের এই রেসিপিটুকু আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট অবশ্যই জানাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে সামনে পর্বে আসবে। সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।